আসসালামু আলাইকুম। আজকের আলোচনা ভারত কি আওয়ামী লীগের হাত ছেড়ে দিচ্ছে এবং নয়া হাসিনা কে হবে? তো আমরা ২০২৪ সালের ৫ আগস্টের পরপরই দেখলাম যে ভারত এই শেখ হাসিনার পতন বা আওয়ামী লীগের পতনকে হজম করতে পারেনি। তো ভারত তখন একেবারে একটা হাইব্রিড যুদ্ধ বাংলাদেশের উপরে চাপিয়ে দিয়েছিল এবং তথ্য সন্ত্রাস চালিয়েছিল, ফেনীর উপরে পানি আগ্রাসন চালিয়েছিল সেই একেবারে অগাস্টের হাসিনার পতনের পরপর। এরপর বাংলাদেশের যে হাইকমিশন রয়েছে কলকাতায় এবং আগরতলায়, সেখানে হামলা হয়েছিল, পণ্যের উপরে, বাণিজ্য পণ্যের উপরে অবরোধ করা হয়েছিল এবং ভারতীয় কর্তৃপক্ষ সকল ধরনের ভিসা প্রায় বন্ধ করে দিয়েছিল। ভারতের চিকিৎসা কেন্দ্র যেগুলোতে বাংলাদেশের রোগীরা সেবা নিতে যান সেগুলো বন্ধ করে দেওয়া হলো এবং আবাসিক হোটেলগুলো বন্ধ করে দেওয়া হলো। এভাবে ভারত একের পর এক বাংলাদেশের উপরে আগ্রাসন চালাতে থাকে। এক কথায় সামরিক আগ্রাসন ছাড়া ভারত যা নাই, যত কিছু করা সম্ভব সবই করেছিল। এবং দিল্লিতে বসে শেখ হাসিনা ক্রমাগতভাবে এই বাংলাদেশের বিরুদ্ধে তিনি উস্কানি দিয়ে চলছিলেন। ভারতের লক্ষ্য হয়ে দাঁড়িয়েছিল যে দ্রুত ইউনূস সরকারের উৎখাত বা পতন এবং তার পতনের মাধ্যমে একটা দ্রুত নির্বাচনের আয়োজন করা, যাতে সেখানে আওয়ামী লীগের পুনর্বাসনের পথটা সুগম করা যায়। এই অভিযানে ভারতের এই অপকৌশলগুলোতে একেবারে ভারতীয় সেনাপ্রধান সহ শীর্ষস্থানীয় রাজনীতিবিদ সহ মিডিয়া হাউসগুলো এবং বিভিন্ন পণ্ডিত এবং কর্তা ব্যক্তিরা সবাই সম্মিলিতভাবে ঝাঁপিয়ে পড়েছিল। আর সবচেয়ে দুঃখের বিষয় হলো যে বাংলাদেশেরও এই আওয়ামী মিডিয়া সাম্রাজ্য যেটা তৈরি করে রেখেছে, তারাও এই ভারতের সাথে সুর মিলিয়ে নানানভাবে খুব সূক্ষ্মভাবে এই ভারতীয় ন্যারেটিভগুলো তারা প্রচার করে যাচ্ছিল আমাদের দেশের মিডিয়ায়। কিন্তু এক বছরের মাথায় দেখা গেল যে এই ভারতের সকল অপকৌশল ব্যর্থ হয়েছে এবং হাইব্রিড যুদ্ধ ভারত যেটা বাংলাদেশের উপরে চাপিয়ে দিয়েছিল, বাংলাদেশ তাতে পরাজিত হয়নি, বরং জুলাই বিপ্লবীরা তারা বিজয়ী হয়েছে। এবং এখান থেকেই এই ভারতীয়রা তখন কৌশলটা পরিবর্তন করছে। তো তার দুটো নমুনা দেখা গেল এবং ভারতীয় সেই কৌশলটা হলো এই ইউনূস সরকারের সঙ্গে একটা মিতালি বা একটা সুসম্পর্ক তৈরি করা। তো এর দুটো বড় উদাহরণ আমরা সাম্প্রতিককালে দেখতে পেলাম। মধ্য জুলাইয়ে প্রফেসর ইউনূস সাহেব তিনি ভারতের প্রধানমন্ত্রী এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং ত্রিপুরার যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন তাকে আম পাঠালেন। যদিও ইউনূস সরকার আরও কয়েকটি দেশে পাঠিয়েছেন, পাকিস্তান, নেপাল, ভুটান, মালদ্বীপে সেখানেও পাঠিয়েছিলেন, কিন্তু ভারতের এটা মিডিয়াতে বেশ হাইলাইট হয়েছে। তো এই ম্যাঙ্গো ডিপ্লোমেসি এটার একটা অন্যতম একটা বড় উদাহরণ। এছাড়া আমরা দেখতে পেলাম যে এই গোপালগঞ্জ ঘটনার পর ১৬ জুলাই যেটা হয়েছিল, ২৩ জুলাই আওয়ামী লীগের পক্ষ থেকে একেবারে শেখ হাসিনার ঘনিষ্ঠ একজন আওয়ামী নেতা, যিনি যুক্তরাষ্ট্র ভিত্তিক একটি বাংলাদেশ হিউম্যান রাইটস ওয়াচ এই নামে তার একটা মানবাধিকার সংগঠন আছে, তারাই গোপালগঞ্জ হত্যাকাণ্ড নিয়ে আন্তর্জাতিক যারা কুশীলব রয়েছেন তাদের মনোযোগ আকর্ষণ করতে চেয়েছিলেন এবং এই জন্য তারা একটা সভা বা সম্মেলনের আয়োজন করতে চেয়েছিলেন। কিন্তু ভারত সেটাতে শেষ মুহূর্তে আর অনুমতি দেয়নি, যার ফলে এই সভাটা আর হতে পারেনি। তো এটা একটা দিক যে সিগনিফিক্যান্ট শিফট, যে ভারতীয় কর্তা ব্যক্তিরা আর আওয়ামী লীগকে সেভাবে তার হাত ধরে রাখতে চাইছে না বা নরেন্দ্র মোদী শেখ হাসিনার হাতটা ছেড়ে দিতে চাচ্ছেন। এখন প্রশ্ন হলো যে ভারত এই কৌশলটা তার পরিবর্তন করছে কেন বা শেখ হাসিনা বা আওয়ামী লীগের হাতটা ছেড়ে দিতে চাইছে কেন? এর কারণ ভূরাজনীতি। এবং ভূরাজনীতি এমন একটা বিষয় যে এখানে কোনো স্থায়ী বন্ধু বা শত্রু থাকে না। জাতীয় স্বার্থের কারণে তার নিজ নিজ দেশগুলো তাদের ফরেন পলিসি বা অন্যান্য কার্যাবলী, কূটনৈতিক তৎপরতাগুলো পরিবর্তন করে এবং খুব নির্মমভাবে পরিবর্তন করে। যত বন্ধু, পরম বন্ধুই হোক না কেন, তার হাতটা ছেড়ে দেয়। তো এই ভূরাজনীতির কারণেই আসলে ভারত শেখ হাসিনার হাতটা ছেড়ে দিতে চাইছে। তো ভারতের সেই ভূরাজনীতি পরিবর্তিত যে পরিস্থিতিতে ভারতের এখন দাঁড়িয়ে আছে, মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ভারতের সম্পর্কটা ধীরে ধীরে এখন শীতল হচ্ছে। আমরা দেখলাম পাক ভারত যুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র সেভাবে ভারতকে আর সহযোগিতা করেইনি, বরঞ্চ যুদ্ধ বন্ধ করার জন্য ডোনাল্ড ট্রাম্প চাপ দিয়েছিলেন এবং এই বাণিজ্য শুল্ক নীতি যেটা ট্রাম্প আরোপ করেছেন, সেটা ভারত একেবারে ভারতের জন্য একটা ভয়াবহ বিপদ হয়ে দাঁড়িয়েছে। তো যেটা ভাবা হচ্ছিল যে বা নরেন্দ্র মোদী নিজে দাবি করতেন যে ডোনাল্ড ট্রাম্প তার পরম বন্ধু, কিন্তু সেখান থেকে নরেন্দ্র মোদী প্রত্যাখ্যাত হয়েছেন। আরও একটা বিষয় হচ্ছে যে এই ভারতীয় মিডিয়া বা ভারতীয় বিজেপি, শাসক বিজেপি দলটি এবং ভারতের শীর্ষ নেতৃবৃন্দ, তারা এই যে হিন্দু ধর্মের অনুসারী তুলসী গ্যাবার্ড, যিনি যুক্তরাষ্ট্রের একটি গোয়েন্দা সংস্থার প্রধান, তাকে ঘিরে একটা বিরাট উচ্ছ্বাস তৈরি হয়েছিল। কিন্তু ক্রমান্বয়ে দেখা গেল যে সেই উচ্ছ্বাসটা মিথ্যা প্রমাণিত হয়েছে। তো ডোনাল্ড ট্রাম্প যখন বিজয়ী হয়েছিলেন, তুলসী গ্যাবার্ড যখন গোয়েন্দা প্রধান হলেন, তখন এই ভারতের সাথে সুর মিলিয়ে আওয়ামী লীগও নাচানাচি করছিল এবং সেখান থেকে আমাদের দেশের মিডিয়াও প্রচণ্ডভাবে এটাকে নিয়ে হাইলাইট করছিল। তো এখন দেখা যাচ্ছে যে সেই তুলসী গ্যাবার্ডের উচ্ছ্বাসটাও আর হাওয়া হয়ে গিয়েছে। তো সব মিলিয়ে এই যে বাণিজ্য শুল্ক আরোপ এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ভারতের শীতল সম্পর্ক, এই পরিবর্তিত ভূ পরিস্থিতিতে ভারত এখন তার কৌশল পাল্টাচ্ছে এবং আওয়ামী লীগের ক্ষেত্রে সে আর আগের মতো সাহায্য সমর্থন করবে না। তো ভারতের এখন যে সর্বশেষ পরিস্থিতি সেটা হচ্ছে সে চীনের কোলে উঠে যাচ্ছে এবং এ সম্পর্কে ইদানিংকালে প্রচুর খোদ ভারতেই অনেক পত্রপত্রিকায় লেখা বেরিয়েছে। তো ভারতের সঙ্গে চীনের প্রায় ৫ বছর পরে বাণিজ্যিক ফ্লাইটগুলো চালু হচ্ছে। দুই দেশের পর্যটকদের মধ্যে আবার নতুন করে ভিসা দেওয়া শুরু হয়েছে এবং এই চীন ভারত সীমান্ত উত্তেজনাটা কমানোর জন্য ভারতের শীর্ষ কয়েকজন কেন্দ্রীয় মন্ত্রী গত কয়েক মাসে একাধিকবার তারা বেইজিং সফর করেছেন, যাদের মধ্যে পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর রয়েছেন, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং রয়েছেন, নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল রয়েছেন। অর্থাৎ চীন এবং ভারত একটা নতুন সম্পর্ক তারা গড়ে তুলতে চাইছে। তো এটার যে কারণ সেটা হচ্ছে যে এই যে ব্রিক্স একটা জোট আছে এবং ব্রিক্সে ভারতও একটা অন্যতম সদস্য। ব্রাজিল, রাশিয়া, ইন্ডিয়া, চায়না এবং সাউথ আফ্রিকা, এই কয়েকটার প্রথম অ্যালফাবেট নিয়ে ব্রিক্স। ব্রিক্স মানে এটা আইএমএফ, আগামী দিনে নয়া আইএমএফ হতে চাইছে এবং এর আন্ডারে একটা, ব্রিক্সের আন্ডারে একটা ব্যাংক রয়েছে, নিউ ডেভেলপমেন্ট ব্যাংক, যেটা প্রধান ফাইন্যান্স করে বা অর্থের যোগান দেয় চীন। তো ভারত এই চীনা ঋণ এবং প্রযুক্তি পাওয়ার জন্য এখন ভীষণ মরিয়া, কারণ ভারতের যে এই কোটি কোটি লোক দারিদ্র্য সীমার নিচে বাস করে, এদেরকে দারিদ্রতা থেকে উত্তরণের জন্য চীনা ঋণ এবং চীনা প্রযুক্তির কোনো বিকল্প নাই। তো ভারত এখন যতই মার্কিন যুক্তরাষ্ট্র এই ব্রিক্সে যোগ দেওয়া বা ব্রিক্সকে গতিশীল করা, এটার বিষয়ে যতই হুমকি ধামকি দিক না কেন, মার্কিন এই চোখ রাঙ্গানি উপেক্ষা করেই ভারত এখন চীনের সাথে সম্পর্কটা বৃদ্ধি করবে এবং একেবারে চীনের কোলে উঠে যেতে চাইবে। তো সব মিলিয়ে ভারতের এই পরিবর্তিত যে ভূরাজনীতি বা বিশ্ব পরিস্থিতি, এটার জন্য এখন বাংলাদেশকে ভারতের পাশে প্রয়োজন। বাংলাদেশের সাথে সম্পর্ক যদি ভারত খুব খারাপ করে ফেলে, যেটা গত এক বছরে ইউনূস সরকারের সঙ্গে করেছে, তাহলে যে পাকিস্তান, বাংলাদেশ এবং চায়না মিলে যে একটা জোট হতে সম্ভাব্য একটা বন্ধুত্বের জোট বা ঐক্য হতে যাচ্ছে, এটাতে ভারত খুব বিচলিত। ওদিকে মার্কিন যুক্তরাষ্ট্র পাকিস্তানের সঙ্গে একটা সুসম্পর্ক স্থাপন করেছে, এটাতেও ভারত বিচলিত। তো এই জন্য ভারত এখন দেখছে যে এই ইউনূস সরকারের পরম বন্ধু হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং চায়নারও একটা মার্কিন বাংলাদেশের ইউনূস সরকারের উপরে যথেষ্ট সমর্থন রয়েছে। তো এসব ফেলে ভারত এখন দেখছে সে একা এবং বাংলাদেশের সাথে ভালো একটা সম্পর্ক তৈরি করা ছাড়া তার কোনো গতি নাই। তো দুদিকেই বিপদ ভারতের জন্য। বাংলাদেশের উপরে চাপ সৃষ্টি করলে বাংলাদেশ যদি মার্কিন যুক্তরাষ্ট্রের দিকে চলে যায়, সেটাও ভারতের জন্য বিপজ্জনক, চীনের দিকে চলে গেলেও ভারতের জন্য বিপজ্জনক। তো অতএব এই সমস্ত চিন্তাভাবনা থেকেই এখন এই ভারত আওয়ামী লীগকে পুনর্বাসনের যে কর্মসূচি সে নিয়েছিল, সেটা আপাতত স্থগিত রেখেছে। সুতরাং এখন এই নরেন্দ্র মোদী বা ভারত যেটা চাইছে, তাদের একটা নয়া কৌশল হলো ইউনূস সরকারের সঙ্গে একটা সুসম্পর্ক স্থাপন করা। এটাই ভারতের বর্তমানে নয়া কৌশল। তো পরবর্তীতে ভারত দেখবে যে কি পরিকল্পনা সাজাবে, আপাতত সে চলতে চলতে সিদ্ধান্ত নিবে এবং হাসিনাকে ঠিক দালাই লামাকে যেভাবে আশ্রয় দিয়েছিল, হাসিনাকে সেরকম একটি আশ্রিতা নেত্রী হিসাবে ভারত রেখে দিবে।
এবং অতীতের সব স্বৈরাচারের ক্ষেত্রেই তাই হয়েছে, যার একটা উৎকৃষ্ট উদাহরণ হচ্ছে এই ইরানের শাহ, একটা মার্কিন যুক্তরাষ্ট্রের স্বৈরাচার ছিল। পরবর্তীতে যখন খমেনি বিপ্লবের সফলতা হলো, তখন সে মার্কিন যুক্তরাষ্ট্রে আবার পালিয়ে গেল এবং সেখানেই তার শেষ আশ্রয়স্থল হিসাবে থাকলো, দেশে আর ফিরতে পারল না। তবে লক্ষ্য রাখতে হবে যে ভারতের একটা নয়া কৌশল হলো, তারা নয়া হাসিনা বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চায়, যিনি ভারতের স্বার্থগুলো দেখভাল করবেন। তো আমাদের শ্রীলঙ্কাতে এরকমই হয়েছিল। সেখানে দুটো প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দল, ইউনাইটেড ন্যাশনাল পার্টি এবং শ্রীলঙ্কান ফ্রিডম পার্টি, এরা এই দুটো দলই কিন্তু পরস্পর তীব্র একটা তারা লড়াই সংগ্রাম করত এবং একে অপরের বিরুদ্ধে ধ্বংসাত্মক কার্যক্রম চালাতো, একে অপরকে ভারতীয় তাবেদার হিসাবে প্রচার করত। কিন্তু কালের প্রবাহে দেখা গেল যে এই দুটি দলই ভারতের অনুগত হয়ে পড়েছে। তখন একসময় দেখা গেল যে কোনো একটা দল না থাকলে দ্বিতীয় আরেকটি দল ভারতের পারপাসটা সার্ভ করে বা ভারতের স্বার্থগুলো দেখভাল করে। তো শ্রীলঙ্কার মতো একটা পরিস্থিতিতেই আমাদের দেশেও একটা নয়া হাসিনা আবির্ভূত হতে পারেন। এই বিষয়ে আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে। এখন এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।